মামাম একটা হ্যালো করে দাও তো, দেখি হ্যালো করো তো। হ্যালো হ্যালো, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। একটা টাটা করো। হ্যাঁ? ও, এটা কি হলো? হ্যাঁ, টাটা টাটা হচ্ছে। একটা হ্যালো দাও মা, হ্যালো। আচ্ছা টাটা করে দিচ্ছে মা। তাই? হ্যাঁ মামাম, তুমি হ্যালো করতে পারো? দেখি দেখি হ্যালো করো তো, হ্যালো হ্যালো। হ্যাঁ ঠিক আছে, তোমাকে দেখাবো না, আর দেখাবো না। হ্যাঁ কি হয়েছে? কত দুষ্টুমি। এটা কে মামাম? এটা কে মামাম? আর দুস্তু মামাম। মামা মামা আমার মাম্মাম তুমি? হ্যাঁ আর দুস্তু দুস্তু মাম্মা, কি হয়েছে? ঘুমাচ্ছে না, ঘুম না ঘুমিয়েও খেলবে। কোথায় মাম্মাম, কোথায়? দেখা যাচ্ছে না তো মামা। একটা হ্যালো করে দাও মা, মামা একটা হ্যালো করে দাও। করবে না আমা মামা, একটা হ্যালো করে দাও তো দেখি। খেলার টাইম খেলা করবে এখন, কোনো কথা বললে কোনো কথা একদম শুনবে না। মামা পড়বে। কোথায় কোথায় কোথায়? লুকি লুকি লুকি। বাইরে তাকাচ্ছি, কাকে দেখছি? ও ডগই দেখছি, ডগ ডগ দেখছি, ডগ ডগ দেখার জন্য একদম পড়বে পড়বে।
জানালার বাইরের দিকে তাকিয়ে আছে, ওখানে কুকুর দেখা যাচ্ছে, কুকুর দেখছে। মা, আমা, আমা মা। ও কত বিজি, এত বিজি। হ্যাঁ, আমার কথা শুনতে পাচ্ছি না মামা, আমার কথা শুনতে পাচ্ছি না। হ্যাঁ, মামাম, মামা, মামাম চলে যাচ্ছি। Bye bye, bye bye, bye bye. বুলি পাপা, পাপা কোথায়? পাপা কোথায়? পাপা ও পিছনে, হ্যাঁ, পিছনে আছে বাবা, ওই জন্য পিছনে তাকাচ্ছে। ও পাপা, মামাম কোথায়? মামা, মামাম কোথায় আছে? মামাম আছে? দুস্তু, মামাম দুস্তু। যে দেখো, এটা কে? এটা কে? ডগ দেখা যাচ্ছে।